এই জুলাই এবং অগাস্ট মাসে যে রাষ্ট্রের নিপীড়ন দেখলাম, সেটা কিন্তু রাষ্ট্রকে রক্ষা করার জন্য রাষ্ট্রের যে মূল স্তম্ভগুলো আছে সবগুলোর কালেকটিভ ফেলিয়ারেরই একটা স্বরূপ। আমরা এমন একটা বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাব যার ফলে আগের যে সমাজ ছিল, যে সমাজে এই ধরনের নিপীড়নমূলক ব্যবস্থা ছিল, সেটি যাতে আর কখনো ফেরত না আসতে পারে।
আমরা মিডিয়ার কাছ থেকে যে বিষয়টা আশা করি আর কি, যে ধরেন শুধু পপুলার আইডিয়াকে প্রমোট করবে তা না, যেটা সত্য ঘটনা সেটাকেও প্রমোট করার একটা জায়গা হিসেবে, সেটাও কিন্তু আমরা আসলে মিডিয়ার কাছ থেকে কি ওই অর্থে পাচ্ছি কিনা। অগস্টের ৫ তারিখে ভ্যানের উপর লাশের স্তূপ আমরা দেখেছি, আমরা দেখেছি লাশ পোড়ানোর মতো বীভৎস ঘটনা। শেখ হাসিনা সরকারের আমলে রাজনৈতিক হামলা, গুম, গ্রেপ্তার, খুনের মতো এবং ভয়ের সংস্কৃতির মধ্যে আমরা যে ছিলাম, তার পতনের পর এখন প্রশ্ন উঠছে কিভাবে রাষ্ট্র এই নিপীড়কের ভূমিকায় উত্তীর্ণ হলো। এখন যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আছে, তারা রাষ্ট্রের এই নিপীড়ক চরিত্র পরিবর্তনে যে উদ্যোগগুলো নিচ্ছেন সেগুলোই বা কতটুকু কার্যকর হবে। আজকের স্টার ভিউজ রুমে আলাপ করব এই সমস্ত বিষয় নিয়ে। আমি অনন্ত ইউসুফ আছি আপনাদের সাথে। এই সব বিষয় নিয়ে আলাপের জন্য আজ আমার সাথে স্টুডিওতে আছে the daily স্টারের সাংবাদিক গবেষক শামসুদ্দোজা সাজেন। সাজেন, welcome to our show.
ধন্যবাদ আপনাকে।
আমি আপনার কাছে প্রথমেই জানতে চাই, আশুলিয়ার ঘটনাটা আমাদের সামনে আছে। আমি বলছিলাম যে কতটা বীভৎস ভয়ঙ্কর একটা দৃশ্য আমাদের সামনে সোশ্যাল মিডিয়ার সামনে এসেছে। আমি জানতে চাইছিলাম যে রাষ্ট্র হিসেবে Bangladesh যে দৃশ্যটা এখন অবলোকন করছে, এটা আসলে Bangladesh সম্পর্কে কি বার্তা দেয়, আপনার মন্তব্যটা জানতে চাই।
আচ্ছা, প্রথমেই আমি যে ঘটনাটা আশুলিয়াতে আমরা দেখলাম, তো এইটি আসলে Bangladesh রাষ্ট্র যে কতটা নৃশংস হয়ে উঠেছে তার একটা চিত্র। এবং বিশেষ করে আমরা এই যে কোটা রিফর্ম আন্দোলনের সময় রাষ্ট্রের যে নিপীড়কের যে চিত্রটা দেখলাম, তারই আপনার বলতে পারেন যে একটা চূড়ান্ত রূপ। তো প্রথমে যদি আমরা এই আন্দোলনের সময়কার ঘটনাটা বিশ্লেষণ করি এবং সেখানে রাষ্ট্র কি ধরনের নিপীড়ক বা নিপীড়নের ভূমিকা রেখেছে এবং সেটা কেন আসলে বন্ধ করা যায়নি বা রাষ্ট্রীয় নৃশংসতাগুলো কেন বন্ধ করা যায়নি, সেটাকে যদি একটা বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখব এই যে পুলিশ এবং তার সাথে সহযোগী আমরা যদি অন্যান্য বাহিনীগুলোকে বলে থাকি এবং ছাত্রলীগ, তারা যখন আক্রমণ করেছে সাধারণ ছাত্র জনতার উপরে, সেই নির্দেশগুলো কিন্তু এসেছে একদম এক্সিকিউটিভদের সর্বোচ্চ পর্যায় থেকে। অর্থাৎ আপনার রাষ্ট্রের একটা অন্যতম পিলার যে এক্সিকিউটিভ ব্রাঞ্চ, সেটি কিন্তু এই হত্যাকাণ্ডের তারা মদদ দিচ্ছেন এবং নির্দেশ দিচ্ছে।
নির্দেশ
এরপরে যদি আমরা দেখি যে রাষ্ট্রের আরেকটি পিলার যেটা পার্লামেন্ট, পার্লামেন্টও কিন্তু এই যে হত্যাকাণ্ড, অর্থাৎ পার্লামেন্টকে আমরা কি বলি, যে আপনার দেশের যে জনগণ তাদের রিপ্রেজেন্টেটিভরাই পার্লামেন্টে যায়, তাহলে দেশের জনগণের উপর যখন এই ধরনের নিপীড়ন হত্যাযজ্ঞ চলছে, তাহলে পার্লামেন্ট থেকে অ্যাটলিস্ট এক ধরনের একটা প্রতিরোধ বা প্রতিবাদ আসার কথা ছিল।
সেটি কিন্তু আমরা একদমই দেখিনি। বরং এবং জাতীয় পার্টিকেও আমরা কোনো রোল
জাতীয় পার্টিকেও আমরা কোনো রোল প্লে করতে দেখিনি, তারা পুতুল বিরোধী দল, কিন্তু তারাও কিন্তু কোনো রোল প্লে।
এক্স্যাক্টলি। কিন্তু আমরা যদি এটাই আমাদের দেশের ইতিহাসে যদি দেখি, 1952 সালে যখন ছাত্রদের উপর গুলি চালানো হয়েছিল, তৎকালে পার্লামেন্টে মুসলিম লীগের যে সদস্য আবুল কালাম শামসুদ্দিন, যিনি একই সাথে আজাদ পত্রিকারও সম্পাদক ছিলেন, তিনি কিন্তু রিজাইন করেছিলেন। তো ফলে অর্থাৎ এইবার যে এই যে পার্লামেন্টেরিয়ানরা আছেন, তারা যে তাদের ভূমিকা এবং রাষ্ট্রের যে একটা অন্যতম স্তম্ভ এই পার্লামেন্ট, সেটিও কিন্তু ফেল করেছে। এরপর যদি আমরা রাষ্ট্রের আরেকটি গুরুত্বপূর্ণ স্তম্ভের দিকে তাকাই, সেটা হলো বিচার বিভাগ। ছাত্রদের উপর, জনতার উপরে যখন এই যে সরাসরি ওপেনে গুলি চালানো হচ্ছিল, লাইভ বুলেট চালানো হচ্ছিল, তখন কিন্তু এই বিষয়কে একটা রিট করা হয়েছিল কোর্টে। কিন্তু আমরা দেখেছি অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে সেটি কিন্তু বাতিল হয়ে যায়। অর্থাৎ এই বিচার বিভাগটিও আপনার ফেল করেছে। এবং রাষ্ট্রের যে চতুর্থ স্তম্ভ, যেটাকে বলা হয় মিডিয়া, আমরা দেখেছি যখন রাষ্ট্র এই নিপীড়নগুলো চালাচ্ছিল তখন কিন্তু মিডিয়া, বিশেষ করে আমি বলবো যে এই যে টেলিভিশন মিডিয়া, তারা কিন্তু পুরো জিনিসটাকে কিন্তু লুকানোর চেষ্টা করেছে, উল্টা রাষ্ট্রের যে নিপীড়ন সেটাকে জায়জ করার চেষ্টা করেছে। অর্থাৎ তার মানে এইবার আমরা এই জুলাই এবং অগাস্ট মাসে যে রাষ্ট্রের নিপীড়ন দেখলাম, সেটা কিন্তু রাষ্ট্রকে রক্ষা করার জন্য রাষ্ট্রের যে মূল স্তম্ভগুলো আছে সবগুলোর কালেকটিভ ফেলিয়ারেরই একটা স্বরূপ।
আপনি তো কাঠামোগত জায়গা থেকে বলছিলেন যে আপনি যে একদম স্পেসিফিকলি আমাদের চারটা স্তম্ভের কথা বললেন যে এরা প্রত্যেকেই ফেল করেছে, নিশ্চিতভাবে এটা গত 16 বছরে এটার কালমিনেশনটা বিশাল আকারে আমরা দেখছি। নিশ্চিতভাবে 16 বছর ধরে যেটা হয়েছে, কি বিষয়টা কি এরকম, নাকি এটা আসলে একটা দীর্ঘ পরিক্রমা? যেমন একটা বড় সমালোচনার জায়গা হচ্ছে যে আমাদের রাষ্ট্র কাঠামোটা আসলে একটা কলোনিয়াল পিরিয়ডেরই একটা কন্টিনিউশন টু সাম এক্সটেন্ট, পুরোপুরি না হলেও। এটা কি তারই একটা বহিঃপ্রকাশ হিসেবে আপনি দেখেন, না আসলে এই জায়গাটার প্রবলেমটা কোথায়, এই কাঠামোর প্রবলেমটা আসলে কোন জায়গায়, সেটা যদি আপনার।
আপনি চমৎকার একটা প্রশ্ন করেছেন। আমাদেরকে যখন আমরা রাষ্ট্রের এই যে নৃশংস বা নিপীড়কমূলক এই চরিত্রটা বোঝার চেষ্টা করব, তখন কিন্তু আমাদের শুরু করতে হবে কলোনিয়াল আমল থেকে। এবং কলোনিয়াল আমলে আমরা দেখেছি যে যে ধরনের এই যে রাষ্ট্র শাসনের, বিশেষ করে যদি আমরা স্পেসিফিক্যালি বলি এই যে পুলিশের যে ল বা ল এনফোর্সমেন্টের যে ধরনের রেগুলেশনসগুলো ছিল, তো সেটার আসলে মূল উদ্দেশ্য কি ছিল? সেটা হলো যে একটা জাতি, ব্রিটিশ জাতি, তারা অপর একটা জাতি, এই ভারতীয় জাতিকে তারা শাসন করতে চাইছে। তার মানে আপনি একটা আদার বা একটা অপর একটা জাতির উপরে আপনি শাসন করতে চাইছেন। তো ফলে সেই সমস্ত রেগুলেশন, সেটা তাদের কোর্টে বলেন, সেটা আপনার আইন যে আমরা law enforcement related, law and order related, police related, সব আইনের মধ্যেই, সব ব্যবস্থার মধ্যেই ওই জিনিসটা আছে যে একটা জাতি আরেকটা জাতিকে দমিয়ে রাখছে, যাতে শাসন করছে। তো পুরো ব্যবস্থা এটা। 47 সালে যখন আপনার একটা নতুন রাষ্ট্র হলো, তখন কিন্তু ওই আশাটা করা হয়েছিল যে আপনি পাকিস্তান রাষ্ট্রে এই ধরনের নিপীড়ন থাকবে না। কিন্তু পাকিস্তান রাষ্ট্র হওয়ার পরে আমরা দেখলাম যে পাকিস্তান সৃষ্টিতে এই পূর্ব বাংলা বা পূর্ব পাকিস্তান তারাই সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল প্লে করেছে, কিন্তু তাদেরকে পশ্চিম পাকিস্তানিরা তারা ভাবছে ফাউ হিসেবে। এবং এটার একটা উদাহরণও যদি আমরা দেখি যে এই যে পাকিস্তান যে শব্দটা, পাকিস্তান শব্দের মধ্যে কোথাও কিন্তু বাংলা নেই, যে চৌধুরী রহমত আলী সে যে শব্দটা কয়েন করেছে। এবং যদি আমরা আবার এটা দেখি যে 1930 সালে এলাহাবাদে পাকিস্তানের যে দার্শনিক, প্রধান দার্শনিক সেটা হলো কবি আল্লামা ইকবাল। তো তিনি যখন হলো অল ইন্ডিয়া মুসলিমদের একটা কনফারেন্সে বলছেন পাকিস্তান এই ধরনের একটা রাষ্ট্র, মুসলমানদের জন্য একটা রাষ্ট্রের আইডিয়া বলছেন, সেখানেও কিন্তু উনি বাংলার কথা বলেননি, অর্থাৎ পাকিস্তানের টোটাল আইডিয়ার মধ্যে বাংলাটা আসলে ছিল না। তো সেটার রিফ্লেকশনটা আমরা দেখলাম কিন্তু পাকিস্তান সৃষ্টির পরে। ফলে ওই যে ব্রিটিশদের যেমন এক জাতি আরেক জাতিকে শোষণ করছে, ফলে পাকিস্তানের মধ্যে কিন্তু দ্রুত ওই রূপটা প্রকাশ পেল যে পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানকে শোষণ করছে। তো ফলে সেখানেও ওই কাঠামোটাই তারা বজায় রাখলো, নিপীড়নের কাঠামোটাই। 1971 সালে একটা বড় ধরনের পরিবর্তন আসলো। আমরা দেখব এই যে 1971 সালের 25শে মার্চে যখন পাকিস্তানি সেনাবাহিনী তারা ঝাঁপিয়ে পড়লো, তখন কিন্তু একটা বড় আকারের প্রতিরোধ আমরা বলবো যে হয়েছিল রাজারবাগ পুলিশ লাইন থেকে।
একদমই প্রথম প্রতিরোধ,
তো ফলে এই আমরা ব্রিটিশ আমলের যে পুলিশ, পাকিস্তান আমলের যে পুলিশ, সেই পুলিশের মধ্যে কিন্তু আমরা একটা বড় ধরনের ট্রান্সফরমেশন দেখলাম, যারা কিন্তু এতদিন তারা এই কলোনিয়াল শাসকদের পার্ট হিসেবে দেশের মানুষকে অত্যাচার করতো, নির্যাতন করতো, তারা কিন্তু এই নিপীড়নের বিরুদ্ধে অস্ত্র ধরেছে, অর্থাৎ দেশের মানুষের কাতারে দাঁড়িয়েছে। এবং মুক্তিযুদ্ধে Bangladesh এর পুলিশের একটা বড় ধরনের ভূমিকা রয়েছে, যেটা আমাদেরকে অবশ্যই অবশ্যই স্বীকার করতে হবে।
একদম
কিন্তু 1971 সালের পরে যখন আমরা আমাদের একটা রাষ্ট্র পেলাম, সেই রাষ্ট্র এসে এই যে পুলিশ এবং জনতা তারা একত্রে যে লড়াই করলো 1971 সালে, তারা যে মুক্তিটা নিয়ে আসলো, তো সেই জায়গাটায় কিন্তু আমরা দেখলাম সেই কন্টিনিউটিটা থাকলো না। এবং সেই কন্টিনিউটা কেন থাকলো না, সেখানে দ্রুতই পুলিশ কেন আবার নির্যাতকের ভূমিকায় অবতীর্ণ হলো, কেন রাষ্ট্র আবার পুনরায় এই নির্যাতকের ভূমিকা পালন করলো। ইভেন আওয়ামী লীগের কথাও যদি বলেন, পুরো পাকিস্তান আমলে আওয়ামী লীগের নেতারা কিন্তু, বিশেষ করে শেখ মুজিবুর রহমানের কথা বলতে পারেন, তারা কিন্তু ধারাবাহিকভাবে এই যে রাষ্ট্রের নিপীড়ন, যেমন একটা যে আপনার বিরুদ্ধে কোনো ধরনের কমপ্লেন ছাড়া আপনাকে যে আটক রাখা যায় এবং যতদিন ইচ্ছা আপনাকে আটক রাখা যায়, যে কোনো মিথ্যা মামলায় আপনাকে আটক করা যায়, এগুলোর বিরুদ্ধে কিন্তু আওয়ামী লীগ অন্যান্য পার্টি সহ যদি আমরা পাকিস্তান পিরিয়ডটা চিন্তা করি, তারা কিন্তু এটার বিরুদ্ধে সংগ্রাম করেছে। তো এই একই জিনিসটা দেখা গেল যে Bangladesh রাষ্ট্র সৃষ্টি হওয়ার পরে সেই ঘটনাগুলো কিন্তু আওয়ামী লীগের সরকারই করছে। তো এখানে অনেকগুলো কারণ আছে কেন সেটা হয়েছে। তো এর ভিতরে আবুল মনসুর আহমেদ দুইটা ইন্টারেস্টিং কারণকে আইডেন্টিফাই করেছে যে কেন আমরা ওই কলোনিয়াল যে শাসন ব্যবস্থা বা কলোনিয়াল রাষ্ট্রের যে একটা নিপীড়নমূলক যে ভূমিকা, সেখান থেকে কেন বেরোতে পারলাম না। তো তার মতে একটা কারণ হলো যে যখন আমরা এই Bangladesh রাষ্ট্র নতুন করে গঠন করার কথা, যেখানে আমরা এই যে পুলিশের কথা বললাম, জনতার কথা বললাম, যে একটা ঐক্যবদ্ধ সংগ্রামের মধ্যে দিয়ে আমরা নতুন রাষ্ট্র গঠন করব, সেই ঐক্যটা কিন্তু আমরা তৈরি করতে পারলাম না। অর্থাৎ মুক্তিযুদ্ধে ঐক্যর প্রক্রিয়াটা শুরু হয়েছিল, রাষ্ট্র গঠনের মধ্যে সেই ঐক্য প্রক্রিয়াটাকে ধরে আপনি আগাবেন, সেভাবেই আপনার একটা রাষ্ট্র গড়ে উঠবে। সেখানে তিনি যে বলছেন যে দুইটা যেমন বড় বাধা তৈরি হলো, একটা হলো যে উনি বলছে যে 24শে জানুয়ারি দুইটা প্রেসিডেন্টের অর্ডার দেওয়া হলো, একটা হলো 8 নাম্বার, একটা হলো 9 নাম্বার। 8 নাম্বারটা ছিল হলো দালাল আইন এবং 9 নাম্বারটা ছিল সরকারের চাকরি আইন। তো দালাল আইনের কথাটা উনি বলছে যে দালাল আইনে এই যে যারা এই যে মুক্তিযুদ্ধের সময় যারা বিভিন্নভাবে দালালের সাথে যুক্ত ছিল, বলা হলো তাদের বিচার, কিন্তু আসলে সেই প্রক্রিয়াটা যেহেতু সুষ্ঠুভাবে হয়নি, সেখানে আসলে দালাল আইনের নামে বড় আকারে যারা আর কি ওই সময়ে অথবা আওয়ামী লীগের বিরোধী বা কোনোভাবে তাদের বিভিন্ন বিরোধী গ্রুপ, তাদেরকে কিন্তু নির্যাতন করা হলো। এবং সেই নির্যাতনের প্রক্রিয়া কিন্তু ওই পাকিস্তান আমলের স্টাইলে, যে তার নামে কি মামলা, সেই মামলায় তাকে যে একটা সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে তার বিচার হবে, তার শাস্তি হবে, সেই প্রক্রিয়াটা হলো না। দেখা গেল দীর্ঘদিন তারা বিচার ছাড়াই তারা আটক রইল। একই রকম আবার তিনি বলছেন যে 9 নম্বরে যেটা সরকারের চাকরি আইন, সেখানেও কিন্তু ওই বিভাজনটা সৃষ্টি হলো। এবং তিনি সেখানে বলছেন যে একটা বড় ব্যাপার সেখানে ঘটলো, সেটা হলো যে সরকারি কর্মকর্তারা কিভাবে ভূমিকা পালন করবে, সেখানে হলো পলিটিক্যাল পার্টিগুলো তারা হস্তক্ষেপ করা শুরু করলো, যেটা আসলে Bangladesh এর আমরা যদি পরবর্তী এই আজকে 50 বছর পরেও যদি দেখি, এটা একটা বড় ধরনের ক্রাইসিস সৃষ্টি করেছে যে পলিটিক্যাল পার্টিগুলা তারা সরকারি অফিসগুলাকে, তারা এই যে ল এনফোর্সমেন্ট এজেন্সিগুলোকে সেখানে তারা ব্যবহার করতে চেয়েছে। তো এই দুইটাকে তিনি বলছে, আইডেন্টিফাই করছেন যে একটা মেজর প্রবলেম, যে আমরা কেন এই যে একটা নিপীড়নমূলক কাঠামো থেকে বের হতে পারলাম না। এবং এরপরে যদি আমরা পরবর্তী সময়ে দেখি যে একটা তো আমি যেটা বললাম যে আওয়ামী লীগের যে প্রথম টার্মে, তখন কিন্তু এটা দ্রুতই একটা নিপীড়ক রাষ্ট্রের ভূমিকা নিল, সেটা একদলীয় শাসন ব্যবস্থার মধ্যে হলো, সেটা রক্ষী বাহিনীর মধ্যে দিল। পরবর্তীতে শেখ মুজিবের নিহত হওয়ার পরে পরবর্তীতে সেগুলো মিলিটারি গভর্নমেন্ট আসলো। তো ফলে স্বাভাবিকভাবেই তারা Bangladesh রাষ্ট্রের যে মূল জায়গা, যেখানে মানবিক মর্যাদার জায়গা, হিউম্যান রাইটসের জায়গা, সেটা কিন্তু সামরিক শাসনের সময় সেটা অটোমেটিক সেটা বাদ হয়ে গেল, সেটাকে তারা পাত্তাই দিল না। 91 সালের পরে এসে যখন আবার একটা সুযোগ আসলো যে আমরা নতুনভাবে একটা ঐক্য করার, তখন কিন্তু এই যে যেমন আবুল মনসুর আহমেদের কথা যেটা বললাম, তিনি যে মেজর প্রবলেমগুলো আইডেন্টিফাই করলেন এবং এই যে পলিটিক্যাল পার্টিগুলো একত্রিত হয়ে জনগণের মানবাধিকারটাকে সামনে দিবে, সেটাতে না যেয়ে তারা কিন্তু ওই পুনরায় নিজেদের ভাগ বটোয়ারার মধ্যে লিপ্ত হলো এবং রাষ্ট্রকে, বাহিনীগুলোকে কিভাবে নিজের কাজে ব্যবহার করা যায়, নিজের দলীয় স্বার্থ ব্যবহার করা যায়, সেটার মধ্যে লিপ্ত হলো। এখন এটা তো আমার দেশের ভিতরে পরিস্থিতি, ফলে আমরা এর সাথে একটা বড় ঘটনা ঘটলো 2001 সালে গ্লোবালি আমরা যে গ্লোবাল ওয়ার অন টেরর শুরু হলো, সেটার আবার একটা বড় আকার একটা ইম্প্যাক্ট দেখা গেল। তখন দেখা গেল যে এই যে সন্ত্রাস দমনের নামে তখন নতুন নতুন ভাবে এমন আইন তৈরি করা হলো, এমন ধরনের বাহিনী যেমন র্যাব সৃষ্টি করা হলো।
Bangladesh র্যাব হলো, রাইট।
তো এই বাহিনীগুলো কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে সাধারণ জনগণের বিরুদ্ধেই ব্যবহার করা হলো। আমরা যদি এই যে সন্ত্রাস দমনের কাজটার কথা দেখি, তো এটার কিন্তু আসলে এটা কতটুকু সন্ত্রাস দমনে ব্যবহার হয়েছে, কতটুকু জঙ্গিবাদ দমনে ব্যবহার হয়েছে, আর কতটুকু সাধারণ মানুষের বিরুদ্ধে ব্যবহার হয়েছে, সেটা কিন্তু আমরা দেখতে পাবো যে এই বিএনপি যখন এই যে আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি যে তারা যখন আন্দোলন করছে, তাদেরকে কিন্তু একটা পর্যায়ে আওয়ামী লীগ কিন্তু বলেছে তারা সবকিছু এটা সন্ত্রাসী কার্যক্রম, তার যে কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে কিছু মাত্রায় ভায়োলেন্স থাকবে, এটা Bangladesh এর একটা পলিটিক্যাল কালচারের পার্ট। কিন্তু সেইটাকে আপনি সন্ত্রাসী আখ্যা দিয়ে এবং ওই প্রক্রিয়ার দিকে যাওয়া যায়, আপনি সন্ত্রাস যেভাবে দমন করেন আপনি পলিটিক্যাল পার্টিকে সেভাবে দমন করবেন, আপনি সন্ত্রাস যেভাবে দমন করেন আপনি সেভাবে যে কোনো আপনার বিরোধী মতামতকে সন্ত্রাস, জঙ্গি, রাজাকার প্রভৃতি বলে দমন করবেন। ফলে দেখেন যে এই পুরোটার মধ্যে কিন্তু একটা ধারাবাহিকতা আছে, অর্থাৎ একদিকে আমি একটা কলোনিয়াল শাসনের যে বার্ডেনটা সেটা আমি বহন করে চলেছি, তার সাথে আন্তর্জাতিক যে এই যে ফোর্সগুলো যুক্ত হচ্ছে বা ইম্পেরিয়ালিজমের যে ফোর্সগুলো যুক্ত হচ্ছে সেটারও বহন করছি, সেটারই একটা চূড়ান্ত রূপ কিন্তু আমরা এই আওয়ামী লীগের সময় এসে দেখলাম এবং সেটার পরিণতি আমাদের এই যে জুলাই আগস্ট মাসে যে ছাত্র জনতার উপর এই ভয়াবহভাবে আক্রমণটা।
কাঠামো সেটাকে বহন মাসের আপনার কথার সূত্র ধরেই বলতে চাই, সেটা হলো যে খুব ইন্টারেস্টিং ভাবে আপনি ফিয়ারের পার্টটা বললেন যে কিভাবে রাষ্ট্র আসলে কোয়ার্শনের থ্রুতে মানে চূড়ান্ত শোষণের জায়গায় চলে যায়। আবার অ্যাট the same time আপনি যখন বলছিলেন যে বিএনপির উপরে, বিএনপির নেতাকর্মীদের উপরে অত্যাচার, নির্যাতন, খুন, গুম, বিভিন্ন ট্যাগ ব্যবহার করে করে, যেমন আমি যদি স্পেসিফিকলি বলি যে অগ্নি সন্ত্রাসের কথা, যে বিএনপি জামাত মানে অগ্নি সন্ত্রাস, বিএনপি মানে অগ্নি সন্ত্রাস, এই ধরনের ট্যাগ ব্যবহার করে করে যে প্রচারণা এবং এই প্রচারণার মাধ্যমে যে সিভিল সোসাইটি এবং মিডিয়াকে ব্যবহার করে জনগণের ভিতর থেকে এক ধরনের কনসেন্ট ক্রিয়েট করা, যে হ্যাঁ দেখো ওরা হলো সন্ত্রাসী, তো ফলে এক ধরনের কনসেন্ট তৈরি হচ্ছে যে হ্যাঁ তাহলে ওদেরকে আমি চাই না, আমার সামনে বিকল্প কোনো অপশন নাই, এই ধরনের কিছু ন্যারেটিভ ক্রিয়েট করা, মানে আমি জাস্ট কমেন্ট করলাম আর কি, আমার এটা আমার একটা আন্ডারস্ট্যান্ডিং ওই জায়গা থেকে।
জি জি হুম হ্যাঁ
ইনফ্যাক্ট মিডিয়াকে আমার মনে হয় যে সবচাইতে বড়ভাবে এই জায়গায় ব্যবহার করা হয়েছে যে আপনার এই ধরনের কনসেন্ট তৈরির ক্ষেত্রে আর কি Bangladesh এর ইতিহাসে।
হ্যাঁ অবশ্যই একদমই তাই। এবং এই যে টোটাল প্রক্রিয়াটা আমরা দেখেন যে মানুষ তার যে কোনো বিষয়ে যে মতামত দিবে, কারণ আমরা একটা সোশ্যাল মিডিয়ার যুগে বাস করছি, বিশেষ করে ইন্টারনেট আসার পর থেকে। তো এই যে টোটাল রাষ্ট্র কাঠামোর মধ্যে একটা ব্যবস্থা গড়ে উঠতে থাকলো যে কিভাবে মানুষের তার মত প্রকাশের যে স্বাধীনতা, তার স্বাধীন চিন্তার যে স্বাধীনতা বা তাকে যে প্রকাশ করার সেই জায়গাটাকে তারা কিভাবে বন্ধ করবে। এবং তখনই কিন্তু তারা এই কালচারটা তৈরি করলো যে আপনি Facebook এ কিছু লিখছেন, সেটাকে আপনি কিন্তু র্যান্ডমলি কাউকে পিক করে তাকে অত্যাচার করছেন। যেমন আমরা লেখক মুশতাকের কথা বলতে পারি, তো তাকে যেভাবে নির্যাতন করা হলো এবং নির্যাতনের যে বর্ণনা পরবর্তী তার সাথে থাকা কিশোর যিনি দিয়েছে, ডেইলি স্টারে যেগুলো বেরোচ্ছে, এগুলো তো ভয়াবহ। একটা মানুষ তার স্বাধীন মত প্রকাশের জন্য এই ধরনের নির্যাতনের শিকার হতে পারে, এটা চিন্তাই করা যায় না। মানে তার মানে আপনি দেখেন, এবং সেই অনুযায়ী কিন্তু তারা আইন তৈরি করছে। এই যে এত রকম বিরোধিতা সত্ত্বেও তারা যে এই যে digital security act, cyber security act প্রভৃতি যেগুলো বলছে, সেখানে তারা উদ্দেশ্য হিসেবে বলছে যে হ্যাঁ সাইবার স্পেসে যে ধরনের ভায়োলেন্স গুলো হয়, যে ধরনের সন্ত্রাস হয় বা যে ধরনের হ্যারাসমেন্টের মানুষ শিকার হয়, সেটা করার জন্য করছে। কিন্তু আপনি যদি তার ব্যবহারটা দেখে থাকেন, সেটা কিন্তু সম্পূর্ণভাবে মানুষকে ভয় দেখানোর জন্য, মানুষ যাতে তার মত প্রকাশ না করতে পারে, তারা যে ধরনের অন্যায় করছে, রাষ্ট্র যে ধরনের অন্যায় করছে, সরকার যে ধরনের দুর্নীতি করছে, সেগুলো যাতে তারা প্রকাশ না করতে পারে। তো ওই পুরো উদ্দেশ্যভাবে আগে এক ধরনের ছিল আপনাকে ফিজিক্যালি হ্যারাস করা। আপনি ফিজিক্যালি আপনি যদি আমরা দেখি যে Bangladesh এ আপনি যে কোনো ধরনের আপনি একটা জিনিসপত্রের দাম বাড়লো বা যে সরকার একটা অন্যায় যে কোনো একটা পদক্ষেপ নিল, তার বিরুদ্ধে যখন আপনি প্রতিবাদ করবেন, আপনি একটা ফিজিক্যালি একটা জায়গায় যাবেন, সেটাকে যেমন আপনার বন্ধ করে দেওয়া হয়েছে। যেমন একটা অদ্ভুত কালচার আছে যে আপনাকে কোথাও প্রতিবাদ করতে দাঁড়াতে হলে এটা পুলিশের অনুমতি হতে হবে। তো কেন পুলিশের অনুমতি হতে হবে? কারণ যে কোনো ফান্ডামেন্টাল রাইটসের একটা বেসিক কথা হলো যে আপনার right to assembly, right to association, right to আপনার স্পিক your mind. তো এই যে বিষয়গুলো আছে, তো ওই জায়গাগুলোকে কিন্তু বাধা দেওয়া হলো যে আপনি কোথাও দাঁড়াতে হলে আপনাকে পুলিশের অনুমতি হতে হবে। পুলিশের যদি অনুমতি হয় তাহলে অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখবো যে পুলিশের অনুমতি পাওয়া যায় না। এবং যেসব জায়গায় মানুষ ট্র্যাডিশনালি দাঁড়াতো, যেমন পল্টনের মতো যে জায়গাগুলো, ওগুলোকেও কিন্তু নানাভাবে দখল করে রয়েছে যাতে মানুষ তার প্রতিবাদ না করতে পারে। তো মানুষ কি দেখলো যে আচ্ছা আমি ফিজিক্যালি কোথাও দাঁড়াতে পারছি না, আমি তাহলে Facebook এ যাই, Facebook এ যেয়ে আমি আমার মতামত প্রকাশ করি বা আমার মতামতটা আমি দিই, আমার বিরোধিতাটা আমি প্রকাশ করি। সেখানের জন্য তখন আবার কিন্তু ওই আইনগুলো তৈরি করা হলো যাতে আপনি Facebook এ মত প্রকাশ না করতে পারেন। তো ফলে মানে মূল যে তাদের কথা হলো যে সেটা হলো এক হলো সে আপনাকে স্পেস দিবেই না, এই স্পেস না দেওয়ার পরেও যদি আপনি সাহসী হন তখন আপনাকে এমনভাবে নির্যাতন করবে যাতে আপনাকে দেখে বাকিরা ভয় পায় যে এর বিরুদ্ধে কিছু করা যাবে না।
কিছু বলা যাবে না। না, আবার ধরেন যে মিডিয়ার চরিত্রটাও না আমার কাছে খুব ইন্টারেস্টিং লাগে এই জায়গা থেকে, যে আমি দেখি যে হাসিনার আমলের মিডিয়া, আমার মনে হয় যে আমরা মিডিয়া কর্মী হিসেবে এই সমালোচনাটা আমাদের করাই উচিত যে আমরা হাসিনার আমলে মিডিয়ার যে বিহেভিয়ার, সেই বিহেভিয়ার কিন্তু আমরা এখনো দেখি। আপনি দেখেন যে অগস্টের 5 তারিখে দুপুর 1টার আগের মিডিয়া যদি আপনি দেখেন, যারা দুষ্কৃতিকারী ছিল তাদেরকে সেই একই মিডিয়া এখন হলো হিরো হিসেবে বরণ করে নিচ্ছে, এবং অনেক খবর ছাপানোর ক্ষেত্রে ডিসিশন ইন ডিসিশন এই ধরনের দোদুল্যমান অবস্থাগুলো আমরা দেখি। আবার ধরেন যে মিডিয়া, আমরা মিডিয়ার কাছ থেকে যে বিষয়টা আশা করি আর কি, যে ধরেন শুধু পপুলার আইডিয়াকে প্রমোট করবে তা না, যেটা সত্য ঘটনা সেটাকেও প্রমোট করার একটা জায়গা হিসেবে, সেটাও কিন্তু আমরা আসলে মিডিয়ার কাছ থেকে কি ওই অর্থে পাচ্ছি কিনা?
না, ওইটা তো আমরা অবশ্যই মানে বলবো যে সেটা আমরা একদমই পাচ্ছি না। বরং একটা তো হলো যে এটা রোল, যে সেটা হলো যে সে চাপের মুখে হয়তো বা নতি স্বীকার করছে। আরেকটা দেখবো যে মিডিয়া নিজে কিন্তু হলো সে উস্কানিগুলো দিয়েছে। যেমন বিশেষ করে আপনি কয়েকটি টেলিভিশন যারা সরাসরি আওয়ামী লীগের তো বড় আকারে তারা মালিকানাতেই তারা কন্ট্রোল স্থাপন করছে, তারপরও কিছু টেলিভিশন ছিল যেটা একদম সরাসরি তাদের মুখপাত্র হিসেবে কাজ করতো এবং বিভিন্ন রকম এই উস্কানিগুলো দিত যে এরা জঙ্গি, অমুক হলো সন্ত্রাসী কার্যক্রম করছে, ওরা দুষ্কৃতিকারী। তো ওইরকম একটা কিন্তু ভয়ঙ্কর রূপ নিয়েছে আর কি। এবং আপনি দেখেন যে সেই মিডিয়াগুলোই কিন্তু আবার যেই এই পট পরিবর্তন হলো তারা কিন্তু এখন হলো আবার বিরোধী পক্ষকে তারা এই জিনিসটা করছে।
একদমই বিরোধী পক্ষকে, হ্যাঁ,
এটার সাথে আবার আরেকটা জিনিসও যেটা আমাদের সোসাইটির মধ্যে, অর্থাৎ আপনি রাষ্ট্রের নিপীড়নগুলোকে সোসাইটিতে আপনি বলছিলেন না অ্যাকসেপ্টেন্সের কথা, তো ওখানে দেখেন আমাদের এই যে সিনেমা থেকে শুরু করে বা মিডিয়ার বিভিন্ন প্রোগ্রাম বা আপনি যদি দেখেন যে টেলিভিশনগুলো বিভিন্ন এই যে মানে এদের বিভিন্ন ক্রাইম রিলেটেড তারা এইরকম প্রোগ্রাম তৈরি করে, তো সেখানে কিন্তু একটা পর্যায়ে দেখা যায় যে এই যে কথা কিভাবে বের হবে, হ্যাঁ, বা একটা ঘটনাকে কিভাবে ক্রিমিনালকে ধরবে, তো ওইখানে যে এই যে তাদের ক্রিমিনাল হোক আর যেই হোক, তার তো হিউম্যান রাইটস আছে, তার হিউম্যান রাইটস এর যে কোনো মর্যাদা নেই, তার যে মানুষ হিসেবে কোনো মর্যাদা নেই, তাকে নির্যাতন করেই কথা বের করতে হবে। অর্থাৎ পুলিশ একটা মানুষকে মারবে এবং একটা ধরলেই তাকে থাপ্পড় মারবে, মানে এই যে এই বিষয়গুলোকে একদম একটা নর্মাল ব্যাপার বানায় ফেলে। তো এখানে কিন্তু মিডিয়া একটা বড় রোল আছে, যে কনসেন্ট তৈরি করা। এবং শুধু মিডিয়া অর্থাৎ আপনারা এই খবর, টেলিভিশন এটা না, এই যে সিনেমা, সেটারও কিন্তু একটা বড় রোল আছে যে এই ধরনের বিষয়, অর্থাৎ পুলিশের যে চরিত্র, রাষ্ট্রের যে রাষ্ট্র মানে নিপীড়ন করবে, এই চরিত্রগুলোকে তারা কিন্তু এস্টাবলিশ তৈরি করছে এবং কনসেন্ট তৈরি করা আর কি এই বিষয়।
একদমই। আমি শেষ প্রশ্নে চলে এসেছি, সেটা হলো যে এখন অন্তর্বর্তীকালীন সরকার নিপীড়ন, গুম, খুন বন্ধে যে উদ্যোগগুলো নিচ্ছে, এগুলোকে আপনি আসলে কিভাবে দেখছেন, এবং সেই সাথে রাষ্ট্রের যে নিপীড়ক চরিত্রটা গত 50-60 বছরে তৈরি হয়েছে, সেইটা থেকে আসলে উত্তরণের সমাধানের পথটা কি হইতে পারে, খুব সংক্ষেপে যদি আমাদের একটু বলেন।
আচ্ছা, বর্তমানে এই যে প্রায় এক মাস হতে চললো যে এই যে মানে নতুন যে সরকারটি আসলো, এবং এটার প্রতি আমাদের মানে প্রচুর আশা আকাঙ্ক্ষা এবং আমরা একটা পরিবর্তন চাই, যে পরিবর্তনটা আসলে আমরা আর আগের মতো পরিস্থিতিতে ফেরত যেতে চাই না। সেটা শুধু আওয়ামী লীগ না, আরো লাস্ট 50 ইয়ার্সের যে ধরনের ভায়োলেশন হয়েছে, যেখানে মানুষের মানবিক মর্যাদা নেই, সেই জায়গায় ফেরত যেতে চাই না। তো এখন পর্যন্ত তারা যে ধরনের ইনিশিয়েটিভ নিয়েছে রাষ্ট্রের এই নিপীড়ক চরিত্রটাই ধরেন যাতে এটা রিপিটেশন না ঘটে, আমি খুব বেশি আশাবাদী হতে পারছি না। এখন ধরেন যে আমি যদি উদাহরণ হিসেবে বলি, তারা এই যে গুম নিয়ে তারা একটা কমিশন গঠন করেছে, তো এই কমিশনের যদি আমি মেয়াদের দিক থেকেই দেখি সেটা হলো মাত্র 45 দিন। তো আমার এখানে যে পরিমাণ গুমের ঘটনা ঘটেছে, আমি যদি মিনিমামটাও ধরে নিই যে এই যে 600 থেকে 800 যেটি বলা হচ্ছে, তো আপনি এই 600টি পরিবার বা 800টি পরিবারের কাছে যাবেন, তাদের কথা শুনবেন, তাদের সাথে যারা এই গুমের প্রক্রিয়ার সাথে জড়িত তাদের বক্তব্য শুনবেন, তো 45 দিনে এটা আপনি কিভাবে করবেন? এটা তো একটা ইম্পসিবল বিষয়, সম্ভবই না। আবার যদি আপনি বলেন যে এই যে ধরেন যে আমরা একটা কমনই দেখতাম, সেটা হলো যে অমুকের ভিডিও অমুকের সাথে অমুকের গোপন আলাপের এটা যে অডিওটা এটা ফাঁস করা, তো এটা তো এখনো চলতেছে, এবং এটার সাথে জড়িত যে সংস্থাটি সেটিকে কিন্তু আপনি বিলোপ করছেন না, বা তারা যে এই ধরনের কাজ করবে সেটাকে কিন্তু আপনি বিলোপ করছেন না, বরং এটা কিন্তু একদম হরদম চলছে।
অডিও ফাঁস, আবার রিমান্ডের তথ্য সামনে আসে।
আবার রিমান্ডের যেমন ধরেন যে রিমান্ডে নেওয়ারই যে বিষয়টা, আপনি যে কোনো মামলা দিয়ে, যে মামলাগুলোর কোনো আগামাথা নেই এরকম মামলা দিয়ে তাদেরকে ইচ্ছে মতো, আগেও আমরা দেখতাম যে ঘটনা হয়তো কিছু না, তাকে আপনি 10 দিন রিমান্ড, কেন কতটুকু রিমান্ড দিবে, বা রিমান্ডে যে তাদের রিমান্ডেরও একটা নিয়ম আছে যে সেখানে আপনার উকিল উপস্থিত থাকতে হবে যাতে তার মধ্যে তার উপরে কোনো ধরনের ভায়োলেন্স না, তো ওই প্রক্রিয়াগুলো কিন্তু তারাও ফলো করছে না। এবং একটা জিনিস যেমন আমার কাছে খুবই প্রবলেমেটিক মনে হয়েছে, যেটা আমি এর আগেও একটা আমাদের টকশোতে আলোচনা করেছিলাম, এই যে আনসারদেরকে যেভাবে ডিল করা হলো এবং পরবর্তীতে যে তারা একটা প্রজ্ঞাপন জারি করলো যে এই প্রধান উপদেষ্টার বাড়ির আশেপাশে আরো কিছু নির্দিষ্ট এলাকায় আপনি জড়ো হতে পারবেন না, তো এটা তো খুবই প্রবলেমেটিক। তো একই রকম মানে এই যে আমরা যে কথাগুলো বলছিলাম যে অর্থাৎ আপনি বলে দিচ্ছেন যে এখানে আপনি জড়ো হতে পারবেন না, আপনার যে একটা জায়গায় অ্যাসেম্বলি করার যে জায়গাটা সেটাও কিন্তু আপনি তৈরি করছেন না যে কোথায় যে মানুষ জড়ো হবে, উল্টো আপনি কিন্তু ওই নিপীড়নমূলক ব্যবস্থাগুলোকেই আপনার কাজে এখন ব্যবহার করতে শুরু করেছেন। তো ফলে তারা এখন পর্যন্ত যেসব ইনিশিয়েটিভ নিয়েছে আমি এখানে খুব বেশি আশাবাদের দেখছি না।
এখন আপনি যদি সমাধানের দিকে বলেন যে আমাদের আসলে লং টার্ম যেটা সলিউশন বা সত্যিকার সলিউশন, সেটা হলো যে বাংলাদেশে যে এই যে রাষ্ট্রের যে চরিত্র বা এই ধরনের নিপীড়নমূলক চরিত্র, এবং এটা কিন্তু নতুন, মানে পৃথিবীতে Bangladesh একমাত্র ইউনিক এক্সাম্পল এরকম না, পৃথিবীতে আরো অন্যান্য দেশে এরকম হয়েছে এবং এই ধরনের ডিক্টেটরশিপ আসছে এবং ডিক্টেটরশিপের পরে যখন ডেমোক্রেসি আসছে তখন একটা গ্লোবালি একটা প্র্যাকটিসটা হলো, সেটা হলো যে এটাকে বলা হয় ট্রানজিশনাল জাস্টিস।
আরো
ট্রানজিশনাল জাস্টিস বলতে জিনিসটা যেটা বোঝায় সেটা হলো যে অর্থাৎ আমরা এমন একটা বিচার প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাব যার ফলে আগের যে সমাজ ছিল, যে সমাজে এই ধরনের নিপীড়নমূলক ব্যবস্থা ছিল, সেটি যাতে আর কখনো ফেরত না আসতে পারে। এবং এটা খুবই ওয়েল অ্যাকসেপ্টেড। এটা আপনি যদি চিলির কথা বলি, আর্জেন্টিনার কথা বলি, আমরা যদি বিশেষ করে সাউথ আফ্রিকার কথা বলি, সেখানে কিন্তু তারা এই যে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করে যারা নিপীড়ন করেছে আর যারা নিপীড়নের শিকার হয়েছে তাদের কিন্তু কথা শুনেছে এবং তাদের মধ্যে এই যে পারস্পরিক ঘৃণা, এখন যেটা আমাদের সমাজে আমরা দেখছি যে ঘৃণা এবং একই ওই যে একে হলো যে নিঃশেষ করে দাও, একে খতম করে দাও, একে নির্মূল করে দাও, এই যে এই বিষয়টা, তো আগে কিন্তু এই 50 বছর এই কালচারটা চলছে, তো ওই কালচারটা যাতে আর ফেরত না আসে সেই জন্য ওইসব দেশে কিন্তু তারা এই রিকনসিলিয়েশনের ব্যবস্থা করেছে এবং সেখানে ঘটনা কি ঘটেছে ওই সত্যটা মানুষের সামনে হাজির করা। তো এরকম উদ্যোগটাই আমাদের এখানে দরকার ছিল, কিন্তু সেই উদ্যোগটা আমরা একদমই দেখছি না। আবার আমি এটার সাথে একটা উদাহরণ দিয়ে বলি যে আর্জেন্টিনায় সেখানে মিলিটারি ডিক্টেটরশিপের শেষে সেখানে যখন ডেমোক্রেসি আসলো সেখানে তারা একটা কমিশন গঠন করেছিল, বিশেষ করে এই যে গুম রিলেটেড। তো ওই কমিশন তারা 1984 সালে একটা রিপোর্ট প্রকাশ করা, সেই রিপোর্টে কিন্তু তারা এই কথাটাই বলতেছিল যে অর্থাৎ ব্যাপারটা হলো যে আপনি কেবলমাত্র একটা ব্যক্তি সে জড়িত ছিল, ওই ব্যক্তিটাকে আপনি শাস্তি দিলেন, এর মধ্যে দিয়ে এই গুমের ঘটনাগুলো বন্ধ হবে না, রাষ্ট্রীয় নিপীড়নের ঘটনাগুলো বন্ধ হবে না। এবং এই রিপোর্টটা খুব ইন্টারেস্টিং, এটার নামটা হলো নেভার এগেন, অর্থাৎ একই ঘটনা যাতে না ঘটে। এবং সেখানে তারা একটা বলতেছে যে আপনাকে এটা সলিউশনটা সবসময় হতে হবে বলে যে একটা সুষ্ঠু তদন্ত এবং সুষ্ঠু বিচার, অর্থাৎ যে বিচার করবে যার আপনি শাস্তি দিচ্ছেন সেও যাতে অ্যাকসেপ্ট করে তার ভুলটা, আর যে ভিকটিম ছিল তার কাছে মনে হয় যে সে প্রপার জাস্টিস পাইছে, অর্থাৎ সোসাইটিতে আপনার জাস্টিসটাকে এনশিওর করা।
জাস্টিস পাই এনশিওর করা,
তো ফলে এই প্রক্রিয়াটির উপর আমাদেরকে গুরুত্ব দিতে হবে। আর এবারে দুইটা বিষয় আমি বলবো যে ওনাদের ওখানে একটা যেমন সাজেশন ছিল, সেটা হলো যে হিউম্যান রাইটস এইটা যে রাষ্ট্রের সর্বোচ্চ আইন এবং কোন ধরনের নিরাপত্তা, রাষ্ট্রীয় স্বার্থ, অমুক তমুক এরকম বিভিন্ন শব্দবন্ধ দিয়ে কোনোভাবে কোনো মানুষের যে হিউম্যান রাইটস এটা ভায়োলেট করা যাবে না, এটা হলো প্রথম শর্ত হতে হবে। এখন আমরা সংবিধান সংশোধন বা সংশোধন পুনর্লিখন এই বলে অনেক কিছু কথা শুনতেছি, সেটার ক্ষেত্রে আমার বক্তব্য হলো আপনি রাষ্ট্রের যদি এই চরিত্র চেঞ্জ করতে চান তাহলে এটাই হতে হবে আপনার মূল প্রিন্সিপাল। আপনার সংবিধান অনেক বড় হইতে হবে এটা ব্যাপার না, কিন্তু আপনার এই মূল প্রিন্সিপালগুলো হইতে হবে যে রাষ্ট্রের যে কোনো কারণ থাকুক, রাষ্ট্রের যত জরুরি বিষয় থাকুক, আপনি কখনোই মানুষের যে মৌলিক অধিকার, আন্তর্জাতিকভাবে স্বীকৃত মৌলিক অধিকার, এটা আপনি বাতিল করতে পারবেন না বা ওইটার কোনো ধরনের লঙ্ঘন করা সম্ভব না। আরেকটা হলো সমাজের প্রতিটা জায়গায় আপনার মানবাধিকারটা কি, as a citizen, as a human being হিসেবে আপনার মানবাধিকার কি, এই বিষয়টা সম্পর্কে মানুষকে সচেতন করতে হবে। অর্থাৎ আমরা যেমন স্কুলে দেখি যে স্কুলের পাঠ্যপুস্তকে এই বিভিন্ন কিছু ঢোকানোর চেষ্টা করা হয়, সেগুলো না করে ওই কমিশন তারা তাদের রিপোর্টে বলছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো অ্যাজ এ হিউম্যান বিইং হিসেবে আপনার যেসব হিউম্যান রাইটস আছে সেগুলো হলো আপনার ওই শিক্ষাক্রমের মধ্যে থাকতে হবে এবং প্রতিটা শিশু তারা যখন বেড়ে উঠবে তারা যাতে ওই বিষয়টা জানে এবং তারা যাতে সোসাইটিতে তার হিউম্যান রাইটসটা তারা এক্সারসাইজ করতে পারে, তো ওই বিষয়টার প্রতি আমাদের জোর দিতে হবে।
নাগরিককে জানানো, এক্সারসাইজ করতে পারে
তো এটা আমার কাছে মনে হয় যে আলটিমেট সলিউশন।
মোটা দাগে জি
হ্যাঁ, এবং এটা আমরা সংবিধান বলি বা যে কোনো আইনের ক্ষেত্রেই যেটা আমরা সংশোধন করতে চাই কিনা এটা করতে হবে। আর লাস্ট আমি একটা কথা বলতে চাই, সেটা হলো যে আমাদের দেশে এই রাষ্ট্রীয় নিপীড়ন নানা রকম পকেট আছে। একটা পকেট হলো আপনার পাহাড়ে। তো আমি কল্পনা চাকমার একটা কথা বলি যে এই যে আমাদের দেশে যে গুমের কালচারটা চালু, এটা শুধু আওয়ামী লীগের না, এটা কল্পনা চাকমাকে যখন গুম করা হয়েছিল তখন থেকেই আর কি। তো কল্পনা চাকমা একটা কথা বলতো যে যখন আপনি পাহাড়ে যে নির্যাতনটা করবেন, এই নির্যাতনটা কিন্তু দিন শেষে আপনার সমতলে আসবে, এবং এটা কিন্তু সত্যি প্রমাণিত হয়েছে।
এক্সপেরিমেন্ট সমতলে আসবে,
আপনি এই যে দেখেন যে আমরা পাহাড়ের যে নির্যাতন দেখি, আমরা এর আগে দেখেছি গোবিন্দগঞ্জে যারা সাঁওতাল তাদের উপর নির্যাতন, ওই নির্যাতনটা কিন্তু আপনার উপর ফেরত আসছে। এবং লাস্টে আমি যে কথাটা বলতে চাই যে এখানে আমরা তো বললাম যে রাষ্ট্র কি করবে না করবে, নাগরিক হিসেবে আমাদের একটা করার জায়গা আছে। সেটা হলো যে এইবার যখন আমরা দেখলাম যে নাগরিকরা যখন তাদের ভয়েস রেইজ করছে, তখনই কিন্তু আপনি নিপীড়নটাকে ঠেকাতে পারছেন বা নিপীড়নের এই রাষ্ট্রটাকে পরিবর্তন করতে পারছেন।
রাইট।
তো ফলে আমাদেরকে কন্টিনিউয়াসলি কথা বলতে হবে এবং সেখানে আমাদেরকে মনে রাখতে হবে এখন আমাদের মধ্যে একটা প্রবলেমটা কি, আমরা আচ্ছা অমুককে ধরছে আমি এখন কিছু বলবো না, অমুক তো হলো সন্ত্রাসী, অমুক জঙ্গি, অমুক বিএনপি, অমুক জামাত, অমুক আওয়ামী লীগ, এরকম আমরা বিভিন্ন আমাদের ভাগ আছে, সেগুলা দিয়ে আমরা বলি যে আচ্ছা ওর সময় আমরা কথা বলবো না, এর সময় কথা বলবো না। তো এখানে কিন্তু ওই যে ওই জার্মান বিখ্যাত যে একটা কথা আছে যে প্রথমে যখন ধরতে আসছিল ও হলো ইহুদি, তো তখন হলো আমি ওই জন্য কিছু বলবো না। তারপরে যখন আমার পাশে পাশে আরেকজনকে ধরতে আসছে তখন ও তো কমিউনিস্ট, ফলে ওটা আমি তো আর কমিউনিস্ট না, ফলে আমাকে ধরবো না। শেষ পর্যন্ত যখন আমাকে ধরতে আসলো তখন কিন্তু আর কেউ দাঁড়ালো না। ফলে আমাদেরকে ওই জিনিসটা মাথায় রাখতে হবে এবং কন্টিনিউয়াসলি আমাদেরকে এই রাষ্ট্রীয় নিপীড়নগুলোর বিরুদ্ধে কথা বলতে হবে।
সাজেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা পরিবর্তন চাই, আমরা চাই আমাদের নাগরিক অধিকার ফিরে পেতে। ধন্যবাদ।